মৌলবাদ, সাম্প্রদায়িকতা, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে এগিয়ে এসো দেশরত্ন শেখ হাসিনার উন্নয়ন অগ্রযাত্রার ধারাবাহিকতায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সাতক্ষীরায় নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে শহরের লেক ভিউতে আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের নারী নেতৃবৃন্দের আয়োজনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক শিমুল শামসের সঞ্চালনায় বক্তব্য রাখেন তিনশো তেরো সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য লাইলা পারভিন সেজুতি, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি শাহানা মুহিত বুলু, সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান কোহিনুর ইসলাম। আরও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক আহম তারিক উদ্দিন, জেলা কৃষক লীগের সভাপতি মাহফুজা সুলতানা রুবি, জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক হারুনুর রশিদ, জেলা আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আজহারুল ইসলাম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সুব্রত ঘোষ, জেলা আওয়ামী লীগের সদস্য নাজমুন নাহার মুন্নি, ইসমতারা, জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রওশনারা রুবি, মহিলা যুবলীগের সাধারণ সম্পাদক সীমা সিদ্দিকী, শ্রমিক লীগের সাবেক সভাপতি রবিউল ইসলাম প্রমুখ।